পঞ্চায়েত নির্বাচন ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে আক্রান্ত গোমতী জেলা কংগ্রেস দলের সাধারণ সম্পাদক সহ আরও একজন কর্মী। গতকাল রাজ্যের নির্বাচন দপ্তর থেকে রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন ঘোষণা করা হয়, আর তার চব্বিশ ঘন্টা না হতেই নির্বাচনকে সামনে রেখে নির্বাচনোত্তর সন্ত্রাস শুরু হয়ে গেছে। টেপানিয়া আরডি ব্লকে কংগ্রেস দলের দুজন কর্মী শাসক দলের কর্মীদের দ্বারা আক্রান্ত হওয়ার অভিযোগ উঠে এসেছে। আর এই খবর ছড়িয়ে যাওয়ার পর গোমতী জেলার কংগ্রেস দলের সভাপতি টিটন পালের নেতৃত্বে যুবকরা রাধাকিশোরপুর থানায় এসে বিক্ষোভ প্রদর্শন করতে শুরু করে। দাবি উঠে যারা কংগ্রেস দলের কর্মীদের আক্রমণ করেছে তাদের গ্রেপ্তার করতে। পরে সাংবাদিকদের সামনে টিটন পাল বলেন, গতকাল ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন ঘোষণা হয়েছে, আর আজকে উদয়পুর গোমতী জেলার কংগ্রেস দলের সাধারণ সম্পাদক উত্তম পাল এবং প্রশান্ত নন্দী উদয়পুর টেপানি আরডি ব্লকে গিয়েছিলেন নির্বাচনের ফর্ম আনার জন্য। সেখানে শাসক দলের বেশ কিছু দুষ্কৃতিকারী নাকি আক্রমণ করেছে। এই অভিযোগ জানার পর থানায় এসে বিক্ষোভ দেখানো হয়েছে তাদের পক্ষ থেকে। Bureau report, social Bangla.
যারা নির্বাচনে মানুষের ভোটাধিকার হরণ করে মানুষের ভোট দিতে দেয় না, তারা টেপানিয়া ব্লকের সামনে সেখানে গ্যাদারিং করেছে। সেই খবর পেয়ে আমি সাথে সাথে মাননীয় জেলা শাসককে আমি ফোন করেছিলাম। জেলা শাসক নেই, সহকারী জেলা শাসকের সাথে আমার দুই দুইবার সেখানে কথা হয়েছে। আমি বলেছি যে তারা নমিনি মিটিংয়ে গেছেন, তারা আসার সময় নমিনেশন পেপার সংগ্রহ করে আনবেন, আসার সময় বাইরে তা সেই নমিনেশন পেপার ছিনতাই করা হবে এবং তাদের উপর শারীরিক আক্রমণ করা হবে। জেলা শাসককে দুই দুইবার আমি ফোন করেছি, মাননীয় থানার ওসি সাহেবের সাথে দুইবার সেখানে কথা বলেছি। ওসি সাহেব গিয়েছেন পুলিশ নিয়ে, কিন্তু আমরা কিছুক্ষণ পরেই খবর পেলাম যে আমাদের জেলার সাধারণ সম্পাদক যিনি প্রাক্তন উপপ্রধান উত্তম পালের উপর ব্লকের ভেতরে বিজেপির হারমাদ বাহিনী সেখানে আক্রমণ করেছে। সেই ঘটনার খবর পেয়ে আমরা উদয়পুর জেলা কংগ্রেসের অফিসে আমরা ছিলাম, আমরা তড়িঘড়ি সেখানে আমরা থানায় এসেছি, আমরা বিক্ষোভ দেখাচ্ছি এবং আমরা দাবি করছি যারা উত্তম পালের উপর আক্রমণ করেছে তাদের যেমন গ্রেপ্তার করতে হবে এবং উত্তম পাল প্রশান্ত নন্দীকে ব্যারিকেডের মধ্যে এখনো আছেন সেখান থেকে তুলে তাদের সেখানে নির্দিষ্ট স্থানে সেখানে প্রশাসনিকভাবে সিকিউরিটি দিয়ে পৌঁছে দিতে হবে। এবং যেহেতু নির্বাচন চলছে, নমিনেশন তুলবে, জমা দেবে, এই যে একটা প্রক্রিয়া প্রক্রিয়ার যাতে খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়, নির্বিঘ্নে যাতে নমিনেশন তুলতে পারে, জমা দিতে পারে, তার একশো শতাংশ সিকিউরিটি সেখানে অ্যারেঞ্জমেন্ট করতে হবে। এই দাবি নিয়ে আমরা এখানে বিক্ষোভ দেখাচ্ছি।
আজকে মূলত কজনের নামে মামলা করা হয়েছে?
মামলা এখনো আমরা করিনি, আমাদের সেখানে নেতৃত্ব এখনো সেখানে ব্লকে ব্যারিকেডের মধ্যে আছেন। আমরা দাবি করছি যে পুলিশ প্রশাসনের উদ্যোগে তাদেরকে সেখান থেকে নিয়ে আসার জন্য আমরা সেখানে আমরা এখানে ছুটে এসেছি থানাতে।
অপেক্ষা করছি।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হল শ্রী লক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। Srilakshmi group of institutions, mobile number nine zero six six seven seven six seven four six.